আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, যদি তোমরা আমাকে স্মরণ করো তাহলে আমি তোমাদের স্মরণ করব, আর যদি অকৃতজ্ঞতা প্রকাশ করো তাহলে ওয়ালা তাকফুরুন, আর তোমরা অর্থাৎ অকৃতজ্ঞতা প্রকাশ করো না। মানে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আমাকে স্মরণ করো তাহলে আমি তোমাদের স্মরণ করব, আর আমার অকৃতজ্ঞতা তোমরা প্রকাশ করো না। তার মানে কৃতজ্ঞ হতে বলেছেন যে আমরা এখানে এই যে বাছাই বাছাই করা লোক মানে আজকে মসজিদে আসছি, সমাজে তো অনেক লোক বাস করছে, সবাই মসজিদে আসার তৌফিক হয়নি, আল্লাহকে স্মরণ করে আল্লাহর ভয়ে আমরা মসজিদে আসছি। এই যে একটা ভালো কাজের শরীকদার হতে পেরেছি, এজন্য আল্লাহ তাআলার একটা শুকরিয়া এটা আমাদের, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা অন্যত্র বলছেন যে তোমরা বেশি বেশি স্মরণ করো আল্লাহ তাআলার, সকাল সন্ধ্যায় স্মরণ করো, জিকির করা। এজন্য আমরা অনেকে জিকির করি, জিকির অনেক ভালো, কারণ জিকির করলে হৃদয় হচ্ছে প্রশান্তি লাভ করে, রুহের খোরাক। এজন্য আমরা বেশি বেশি আল্লাহ স্মরণ করব। শুধু যে ওই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এরকম না, অনেকভাবে জিকির করা যায়। যেমন আমরা খাওয়ার শুরুতে আল্লাহর নাম নিলাম, এটাও আল্লাহর স্মরণ, এটাও জিকির। ভালো কাজের, সব ভালো কাজের শুরুতে আমরা আল্লাহ স্মরণ করবো, এগুলো সব জিকির। এরকম আমরা যত ভালো কাজ আছে সবসময় আল্লাহ স্মরণ দিয়ে বিসমিল্লাহ বলে শুরু করবো, আর শেষে আলহামদুলিল্লাহ বলবো। তাহলে আল্লাহ তাআলা যারা এই শুকরিয়া আদায় করবে তাদের অনেক বেশি নিয়ামত দান করবেন, আর যারা অকৃতজ্ঞ হবে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। এজন্য আল্লাহ তাআলা আমাদের ভালো বান্দা হিসেবে, শুকর গুজার বান্দা হিসেবে কবুল করুন, আমিন।